ঘাটালে সঙ্গীত প্রভা সঙ্গীত শিক্ষা কেন্দ্র বাৎসরিক অনুষ্ঠান। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, ঘাটাল পৌরসভার অন্যতম সঙ্গীত শিক্ষা কেন্দ্র সঙ্গীত প্রভা। এই শিক্ষাকেন্দ্রের ছাত্রছাত্রীবৃন্দ শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশনার পাশাপাশি সঙ্গীত প্রভার কর্ণধার প্রিয়ব্রত ঘাটির সঙ্গীতে উপস্থিত সঙ্গীতপ্রেমীদের প্রাণিত করে তোলে। স্টুডিও থেকে আরপাত্রের রিপোর্ট, STSP NEWS বাংলা, ঘাটাল।
শ্রদ্ধা জ্ঞাপন করে আমি এবং আমার পরম বন্ধু শ্রী সজল মণ্ডল, বিশিষ্ট বংশীবাদক, একসাথে একটু পাগলামি শুরু করব। রাগ মধুবন্তীতে দুজনে বন্দিশ করবো আর কি। সাথে পেয়ে গেছি ঘাটালের বিশিষ্ট তবলাবাদক শ্রী প্রদীপ কর্মকার মহাশয়কে। এখানে আমার মা বাবা দুজনেই উপস্থিত আছেন এবং মা বাবা এবং গুরুজির চরণে প্রণাম জানিয়ে গলা শুনতে পাচ্ছেন যে যেরকম গলা তার থেকে মনে হয় অন্তত ফিফটি পার্সেন্ট বেশি মিষ্টি করে দিচ্ছে। এর সম্পূর্ণ ক্রেডিট কিন্তু কুইলা মাইক সাউন্ড। মানে ব্যস্ততার জন্য কোনোদিন ওনাদেরকে সেইভাবে নাম টাম বলা হয় না, এটা প্রচণ্ডভাবে একটা বড় অপরাধ। হুম, তো ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আমাদের সাথে সেই দু হাজার বাইশ থেকে আছেন, ভবিষ্যতেও থাকবেন আশা করি।
করো সখী কাহে মান করো, কাহে মান করো সখী अब কাহে মান করো। बहुत दिन पर पिया घर आए,
মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাটাল এসডিও অফিস বর্ণপরিচয় মুক্তমঞ্চের প্রাঙ্গণে। এখানে সঙ্গীত প্রভা বাৎসরিক সঙ্গীতা অনুষ্ঠান শুরু হবে। তো আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার প্রিয়ব্রত ঘাটিকে পেয়েছি। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আমরা ঘাটিবাবুর কাছ থেকে বিস্তারিতভাবে জেনে নিই। স্যার, আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত ঘাঁটি, নমস্কার। আমি সঙ্গীত প্রভার কর্ণধার। কর্ণধার মানে কোনটাই ধরে আছি আর কি, বাকি পুরোটা আমার ছাত্রছাত্রী, গার্জেন, আমার গার্জেন, আমার গুরু, সমস্ত নিয়ে আমার সবার সাপোর্টে আমার এগিয়ে চলা। তো দু হাজার বাইশে প্রথম শুরু হয় সঙ্গীত প্রভার অনুষ্ঠান।
কত বছর আগে শুরু হয়েছিল এই সঙ্গীত প্রভা?
সঙ্গীত প্রভা স্থাপিত হয় দু হাজার একুশ সালে। হ্যাঁ, এবারে প্রথম দু বছর এরকম করেছিলাম যে একই সাথে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান আর বাচ্চাদের যেসব গানের অনুষ্ঠান একই সাথে হতো। এবারে দেখলাম যে বাচ্চাদের অনুষ্ঠান হতে হতে আমরা যখন শাস্ত্রীয় সঙ্গীতের পারফরমেন্স করতে বসি তখন অডিয়েন্স উঠে চলে যায়, হুম, তাদেরও বাড়ি যাওয়ার থাকে, রাতও হয়ে যায়, তো আমরা অনেকটাই অডিয়েন্স কম থাকে। যে জন্য বছরের এই একটা অনুষ্ঠান অনুষ্ঠানটাকে আমরা ভেঙে দুটো করি।
শাস্ত্রীয় সঙ্গীতে
শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান একটা হয়েছে, আপনি উপস্থিত ছিলেন, ওটা ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে হয়েছিল। আর এটা হচ্ছে ওই অনুষ্ঠানেরই যারা শাস্ত্রীয় সঙ্গীতে পারফরমেন্স করতে পারেনি মূলত তাদের জন্য, তাদেরকে স্টেজ দেওয়ার জন্য, তারাও যাতে উৎসাহিত হয়। বাচ্চারা গাইবে আজকে, মেন হচ্ছে বাচ্চাদের জন্য। আর শাস্ত্রীয় সঙ্গীতের জন্য হয়ে গেছে, আবার পরবর্তী বছর হবে।
শাস্ত্রীয় সঙ্গীতে ঘাটাল মহকুমাতে প্রগতি কীরকম হয়েছে?
আমি যখন শাস্ত্রীয় সঙ্গীত শুরু করি তখন যে ধরনের শাস্ত্রীয় সঙ্গীতের স্টুডেন্ট ছিল তার থেকে অনেক বেড়েছে, আমূল পরিবর্তন হয়েছে। এরকম আমি বলতে পারি যে আর খুব বেশি দেরি নেই, আর হয়তো দশ পনেরো বছরের মধ্যে ঘাটাল একটা শাস্ত্রীয় সঙ্গীতের ছোটোখাটো পীঠস্থান হয়ে উঠবে। ঘাটাল ঘাটালে ঘাটালের আশেপাশের যেসব মহকুমা, ডিস্ট্রিক্ট, হুম, এইসব জায়গা থেকে ঘাটালে শিখতে আসে ছেলে। ঘাটাল আমি বলে নয়, আমার সমসাময়িকভাবে যেসব ছেলেমেয়েরা উঠছে, হ্যাঁ, যা তারা নিষ্ঠা ভরে রেওয়াজ করছে, আমার তো এটাই মনে হয় ঘাটাল একটা, বিষ্ণুপুর যেমন একটা পীঠস্থান হয়ে উঠেছিল সঙ্গীতের, ঘাটালও আগামী দিনে পীঠস্থান হয়ে উঠবে।
S T S P news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকে সঙ্গীত প্রভার প্রগতি কামনা করি। ঘাটাল থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata.